Good morning everyone. শনিবার ছুটির দিন, একদম স্পেশাল তেমন কোনো কিছুই নাই, খুবই নর্মাল সাদামাঠা একটা উইকেন্ড কিভাবে কাটালাম সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমি সকালে এখন যাচ্ছি হচ্ছে এক্সারসাইজ করতে জিমে। জিমে আমি মোটামুটি 300 থেকে 400 ক্যালোরি মতো বার্ন করি, আর সময় না পেলে আরও কম করি, কিন্তু জিমে এভরি ডে যাওয়ার চেষ্টা করি, মানে রেগুলারিটি মেনটেন করি। আর যেহেতু আজকে ছুটির দিন, কোনো কাজ নাই, কোনো ঝামেলা নাই, বাসায় ফেরার অত একটা তাড়া নাই, তো অনেকটা টাইম স্পেন্ড করেছি। ট্রেডমিলে 400 ক্যালোরির উপরে বার্ন করছি, আবার হচ্ছে কিছু মেশিনে কিছু ব্যায়াম করছি, তারপরে আবার একটু মাসাজও নিলাম। এই মাসাজে এখন আসাই হয় না সময়ের কারণে, বাট আজকে যেহেতু ছুটি ভাবলাম ঢুকেই পড়ি। বাড়িতে চলে আসছি জিম কমপ্লিট করে। আর কালকে রাত্রে আমি সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখে দিয়েছিলাম, এই জন্য আজকে ঘর ক্লিন করার ঝামেলাটা খুব একটা নাই। সকালে উঠে খুব ফ্রেশ একটা মর্নিং। আর আমি বাড়িতে এসে আবার একটু এক্সারসাইজ করব, সেজন্য একটু রেডি করছি। আধিরা এর ভেতরে ঘুম থেকে উঠে গিয়েছে, আধিরা ব্রাশ ট্রাশ করে নিল, ওকে খেতে দিব। তার আগে আমরা দুই মা মেয়েতে একটু জিম করে নেব, I mean এই হালকা পাতলা একটু ফ্রি হ্যান্ড ব্যায়াম করে নেব। আসলে আমি জিম থেকে বাসায় এসে আবার হালকা একটু ফ্রি হ্যান্ড ব্যায়াম করি প্রতিদিনই। এটা দুইবার করেও মাঝে মাঝে করি, কিংবা একবার আমি করার চেষ্টা করি টুকটাক কিছু কিছু ব্যায়াম। তো এই যে আধিরার আমি করলাম। আর এরপরে আমি এখন হচ্ছে আমার কিছু হোম রেমেডি খাবার দাবার খাবো। এটা হচ্ছে হলুদ আর নিম পাতা আমি ব্লেন্ড করে এরকমভাবে শুকিয়ে রেখে দিয়েছি। এটা প্রতিদিন দুইটা করে গুলি আমি সকালে উঠে ঘুম থেকে উঠে খাই। এটাতে কি হয়, স্কিনটা অনেক ফ্রেশ করে এবং ডাইজেশনের সমস্যাটা দূর করে। যাদের ডায়াবেটিস আছে সেগুলো ঠিক করে। আমার ওগুলো নাই, বাট প্রতিদিন খাওয়ার চেষ্টা করি। এটা আমি সদ্গুরুর থেকে দেখেছি। তো সব কিছু কমপ্লিট করে আমি চিকেনটা কেটে নিয়েছি। আজকে একটু চিকেন রান্না করব, আর তেমন কোনো কিছু রান্না করার ঝামেলা নাই। আর এদিকে একটু গরম জল করে নিলাম, লেবু দিয়ে গরম জল দিয়ে খাবো। এর ভেতরে আজকে আবার আমি একটা গ্রিন টিও দিয়ে দিয়েছি। গ্রিন টি আসলে প্রতিদিন দেওয়া হয় না, ওই গরম জলে লেবুটাই খাওয়া হয়। এটাতেও ফ্যাট বার্ন করতে অনেকটাই হেল্প করে এবং স্কিনটাও ভালো করতে সাহায্য করে। তো আজকে সকালে উঠে তেমন ঝামেলা নাই দেখে একটু বসে বসে আরাম করে খাচ্ছি, কিন্তু অন্য দিন কিন্তু সেটা হয় না। খুবই তাড়াহুড়োর ভেতর দিয়ে মানে অন্য কাজ করি আর এই গরম জলে লেবু খাই। আদিরাকেও খেতে দিয়ে দিয়েছি, আদিরা ব্রেকফাস্ট করছে।
আর আমরা ইদানিং আর সকালে কিন্তু ব্রেকফাস্ট করি না, আমরা ব্রেকফাস্টটা স্কিপ করি, বাট দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি। এখন আমি গাছে জল দিচ্ছি। আমার ইনডোর প্ল্যান্টগুলোতে অনেক দিন জল দেওয়া হয়নি, আর এই শীতকালে খুব একটা জল দেওয়া লাগেও না, খুব একটা রোদ পায় না তো, এই রোদ না পেয়েই গাছগুলো নষ্ট হয়ে যায় এই শীতের টাইমটাতে। প্রত্যেকটা সামারে এত সুন্দর হয় আমার প্রতিটা গাছ, সেগুলো এই শীতের টাইমটাতে আসলে খুব একটা ভালো থাকে না। আর আমি হাত দিয়ে এরকম চেক করে করে দেখি, যদি হালকাও একটু জল থাকে আমি কিন্তু মানে ময়েস্ট থাকলে আমি আর জল দিই না, ভালোভাবে ড্রাই হওয়ার পরে আবার জল ইউজ করি। এটাতে ইনডোর প্ল্যান্ট ভালো থাকে। এছাড়াও আমার ঘরে দুইটা অর্কিড আছে, আর অর্কিডে কুড়িও চলে এসেছে। আমার অর্কিডগুলো একটু বার্ক এনে আবার লাগিয়ে দিতে হবে। আমি এখনও পর্যন্ত অর্কিডে কোনো বার্কটার কিচ্ছু না দিয়ে না লাগিয়ে রেখে দিয়েছি। অর্কিডে মাঝে মাঝে জল দিই, ওই 3-4 দিন জল রাখি, আবার জলটা ফেলে দিই, আবার 3-4 দিন ড্রাই হওয়ার সময় দিই, আবার এইভাবে ভাবে প্রসেসিংটা কমপ্লিট করি। তো এগুলো সব আমার কিচেনের জানলার উপরে রেখে দিয়েছি। আসলে যেখানে যেখানে রোদ ভালো পাই সেখানে সেখানে আমার ইনডোর প্ল্যান্টগুলো রাখার চেষ্টা করি। আর এই তো, আর কোনো কাজ নাই এখন। সবাই, আনসি এখনও ঘুমাচ্ছে, আনসি ঘুম থেকে উঠলে তারপরে ওকে খাওয়াবো। তার আগে আমি চিন্তা করছি ঝটপট রান্নাটা বসিয়ে দিই। আমি চিকেন রান্না বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে বেবি কর্নিশ চিকেন। খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যাবে যেহেতু বেবি চিকেন, আর আমি একদম বাংলাদেশি স্টাইলে রান্না করছি, খুবই সিম্পল ওয়েতে। আর এদিকে আমি আবার একটু চাটনিও বসিয়ে দিলাম, আর এই চাটনির রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে কড়াইয়ে তেল দিয়ে এর ভিতরে 5 ফোড়ন শুকনো ঝাল আর তেজপাতা দিয়ে দিলাম। এই ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এর ভেতরে আম, মানে কাঁচা আম আর আমশি দিয়ে দিচ্ছি। আমশি আর কাঁচা আমটা একটু ধুয়ে নিয়েছি, তারপর এগুলো দিয়ে দিলাম। আর এই আমশিগুলো মা বাংলাদেশ থেকে এনেছে। তো যাই হোক, এর ভেতরে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিলাম, ওই 3-4 মিনিট মতো একটু ভাজবো, হালকা ভাজা ভাজা করে এর ভেতরে জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর এমন পরিমাপ করতে হবে যে পাতলা রাখতে চাইলে একটু বেশি জল দিতে হবে, যদি ঘন করতে চান তাহলে একটু কম দিতে হবে। তো যাই হোক, এদিকে আমটা সেদ্ধ হতে লাগুক, আর এদিক থেকে আমার চিকেন রান্নাও অলমোস্ট ডান। এর ভেতরে একটু গরম মশলা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলবো। আর এদিক থেকে আমার আমের চাটনির আমটা সেদ্ধ হয়ে গিয়েছে, তার ভিতর আমি আবার একটা আপেলও কেটে দিয়েছি। আর এখন দিচ্ছি হচ্ছে খেজুর আর আমসত্ত্ব। এই আমসত্ত্ব আমার দিদা বানিয়ে পাঠিয়েছে, মানে দিদার হাতের আমসত্ত্ব। তো এইগুলো দিয়ে দিলাম, তার ভিতরে কিশমিশ দিলাম, সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর ভেতরে চিনিও দিয়ে দিয়েছি, যে পরিমাণ চিনি লাগবে। একটু লবণ টেস্ট করে আবার একটু লবণও দিলাম। আর এর ভেতরে একটা ভাজা মশলা দিলাম। এই ভাজা মশলাটা আমি বানিয়েছি হচ্ছে ধনিয়া, শুকনো ঝাল আর গোমৌরি, এগুলো ভেজে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। তো যাই হোক, আমার রান্নাবান্না ডান, এমনকি রান্নাঘরও ক্লিন করা হয়ে গিয়েছে। আর গতকাল বেশ কিছু জিনিস রান্না করেছিলাম, সেগুলো আমি বের করেছি ফ্রিজ থেকে। এটা হচ্ছে ফুলকপি দিয়ে মুগ ডাল দিয়ে, এটাও গতকাল রান্না করা ছিল। আর আজকে এই যে চাটনিটা করেছি, এত মজা হয়েছে চাটনিটা। আর এই ভাজা মশলাটা দিলে চাটনির টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়। আর এই যে চিকেন রান্না করেছি, চিকেনটা তো একদম বাংলাদেশি, মনে হচ্ছে দেশে বসে চিকেন খাচ্ছি এইরকম। আর এটা হচ্ছে রাঁধুনি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, মানে রাঁধুনির গাছ দিয়ে। প্রথমবার এরকম রান্না করলাম। আর কিনুয়া, এটাও গতকাল রান্না করা ছিল। তো কিনুয়া, আমি তো দুপুরে ভাত খাই না, কিনুয়াই খাই। আর অল্প একটু স্যালাড কেটে রেখে দিয়েছি। আজকে আমার ঘরে স্যালাডের কোনো আইটেম নাই, না আছে শসা, টমেটো, পেঁয়াজ, কিচ্ছু ছিল না। তো এই জন্য অল্প একটু যা ছিল সেটুকু কেটে রেখে দিয়েছি, কারণ সুজয় আবার স্যালাড ছাড়া চিকেন মোটেই খেতে চায় না। আর এই যে রান্নাঘর সব ক্লিন করা হয়ে গেছে। আর গতকাল তো এমনি ঘর বাড়ি ক্লিন করা ছিল, তো এই জন্য আজকে কাজ একটু ইজি। এখন আমি চান করব, পূজা দিব, তারপর সবাইকে খাওয়া দাওয়া করতে দিব। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে আমরা আবার আসলাম একটু কস্টকোতে শপিং করতে, কারণ ঘরের ভেতরে কোনো সবজি তরকারি কিচ্ছু ছিল না। সেগুলো সব কিনতে এসে কস্টকো থেকে এক গাদা জিনিসপত্র কিনে নিয়ে এখন বাড়িতে যাব। আর একটু গ্যাস ভরলাম গাড়িতে, তারপর আবার উইনকোতে গিয়েছিলাম। তো অল্প জিনিস কিনতে এসে উল্টোপাল্টা অনেক কিছু কিনে ফেলেছি কস্টকো থেকে। এই যে আজকে ডিনারের জন্য আবার আমরা কিনে নিয়ে আসছি হচ্ছে এই কাঁকড়াগুলো। এগুলো হচ্ছে ফুললি কুকড, মানে সেদ্ধ করা থাকে। তো আমরা বাড়িতে এনে আবার একটু হালকা প্রসেসিং করে এই সেদ্ধ কাঁকড়াটাই আমরা খাবো। 3 পিস নিয়ে আসছি আমাদের তিনজনের জন্য, আধিরাও একটু খাবে, এই তো। আর একটা কেক নিয়ে আসছি, এই কেকটা হচ্ছে চকলেট চিপস কুকি যে কেক, এটা নতুন দেখলাম কস্টকোতে। তো এই নতুন কোনো কেক আসলে, ভ্যারাইটি আসলে তখন আমরা আবার একটা কিনি। আর এই যে ব্লুবেরি কেনা হয়েছে, স্পিনাচ কেনা হয়েছে, আর বেশ কিছু সবজি টবজি এগুলো কিনেছি, যেটা আর আপনাদেরকে দেখাচ্ছি না। চলুন এবার আমি কি কি জামা কাপড় কিনেছি সেইগুলো দেখাই। তো এই যে এখানে এই একটা সোয়েট টাইপের জামা কিনেছি, আর এই যে দুইটা শার্ট কিনেছি, একটা হচ্ছে মেরুন কালার আর একটা ব্ল্যাক কালার। আমার এই সেম শার্ট আগে একটা ব্ল্যাক কালার কিনে রেখে দিয়েছিলাম, আর আজকে সেলে পেয়েছি, এই জন্য এইগুলো কিনেছি। এক একটা $7 করে দাম পড়েছে। তো এই ব্ল্যাকটা আমি আমার ছোটো বোনের জন্য বাংলাদেশে পাঠিয়ে দিব, আর আমাদের একটা তো ব্ল্যাক আছে, আর এই মেরুনটা আমরা দুই বোন মিলে ঝিলে পরবো, মনীষ আর আমি। আর এই যে একটা সোয়েট টাইপের ইয়ে কিনেছি, এইটা মাত্র $5 নিয়েছে, এটাও বেশ সুন্দর লাগলো, এই জন্য নিয়ে আসলাম। সব সেল ছিল এগুলোতে সব কিছুতে। আর আনশির জন্য একটা জামা নিয়ে আসছি, এটাও বেশ কিউট, এটা 4 পিসেস সেট। আরও একটা কালার পছন্দ হয়েছিল, বাট সুজয়ের আবার এই যে জিন্সের এই পার্টটা দেখে খুব পছন্দ হয়েছে, এই জন্য এটা নেওয়া হয়েছে।
আর এদিকে আধিরা বেশ কিছু জিনিস কিনেছে ডাইসো থেকে ওর ফ্রেন্ডদের দেওয়ার জন্য। এইটা দেখে তো আনশির মাথা খারাপ হয়ে গিয়েছে পুরো। এই দেখা তোর কি কি ডাইসো থেকে, আধিরা অনেক কিছু ডাইসো থেকে কিনছে।
আমি বলতেছি আচ্ছা।
তোমার তো সময় হচ্ছে না, আমি দেখাই ফেলতেছি আগে আগে।
আনছি।
তুমি বেশি বিজি মানুষ। কই গেল?
So,
আধিরা অনেক কিছু কিনছে ডাইসো থেকে। এই যে একটা lip oil, lip oil, এটা বেশ সুন্দর আইসক্রিমের মতো।
lip, It's a pop.
একটা
Anshi! Anshi!
আনছি রে, এইটা দে, এইটা দে, এইটা দে ওর হাতে। একটু দে, একটু দে পড়তে, হ্যাঁ পড়ো। আর আধিরার জন্য একটা সানগ্লাস কিনছে, এই যে। আধিরার ফ্রেন্ডের একটা সানগ্লাস কিনছে। বেসিক্যালি এইটা কেনার জন্যই গিয়েছে, কারণ ওর একটা ফ্রেন্ডের সানগ্লাস ওর অ্যাক্সিডেন্টলি ভেঙে ফেলেছে পায়ে লেগে, সেজন্য নতুন একটা কিনে দিছে।
And একটা সানগ্লাসের প্যাক রয়েছে, তাই সে সেফ থাকবে।
আর দুইটা ফ্রেন্ডের জন্য দুইটা কিচেন।
কিচেন।
ওর ফ্রেন্ডরা ওকে গিফট দেয়, তো এই জন্য ও আবার কিনে নিয়ে আসলো দুই ফ্রেন্ডের জন্য দুইটা kitchen.
They just give gifts like not clean, but I still want to give them so clean.
Okay.
Why don't you give me my glass back?
এই হচ্ছে আমাদের কেনাকাটা। আর একটা ভালো জিনিস কিনছি দে, এটা এই যে একটা 10 আউন্সের সিলভার, এই যে এই জিনিসটা খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে সেভিংস হিসাবে। এই যে আমাদের ডিনার রেডি হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। এক একজন আস্ত একটা করে কাঁকড়া। এগুলোকে আবার আর একটু জলের ভেতরে দিয়ে 1 মিনিট মতো একটু গরম করে নিয়েছি, মানে সেদ্ধ মতো করে নিয়েছি। আর সাথে আছে হচ্ছে গার্লিক বাটার, এটা দিয়ে কাঁকড়া খেতে খুবই টেস্ট লাগে। আর সাথে আছে সুরাচা সস, অল্প ভাত নিয়েছি। তো এই ছিল আমাদের ডিনার খাওয়া দাওয়া। আজকে খেয়ে খুবই কষ্ট হচ্ছে, এতদিন তো খাওয়া দাওয়া আমি করিই না, খুবই সামান্য খাই রাত্রে, তো আজকে খুব বেশি খাওয়া হয়ে গিয়েছে। তো চলুন আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই।